তো চিকটা তো দেখাইলাম, এখন হচ্ছে কি বরের চেনটা দেখাই, স্পেশাল যেটা মানে।
নেক্সট মিশন হচ্ছে গিয়ে এরকম একটা ব্রেসলেট বানায় দেওয়া তোমাকে। আমার এই দিমাগটা খাটায় আমি এইটাও বানাই দিব।
হ্যালো এভরিওয়ান, তো চলো অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে আজকে। সবার প্রথমে আমার জিনিসটা দেখাই। আজকে শুধু সোনার গয়না নিয়ে ভিডিও বানাচ্ছি। তো সেটা হচ্ছে কি, সেদিনকার তোমাদেরকে আমি ভিডিওতে দেখাইছিলাম যে বাবা আমাকে চেন আইনে দিছে, সেটা হচ্ছে কি ছোট হয়ে গেছে। তবে এই যে দেখো এখন হচ্ছে গিয়ে চেনটা কিন্তু আমাকে আজকে বড় আইনে দিল, চেঞ্জ করে আর কি। কারণ কি বাড়িতে আমাদের কালী পূজা আছে, তো বলতেছে কালী পূজার মধ্যে হচ্ছে গিয়ে তুই খালি গলায় থাকবি না, এই কারণেই আমাকে তো আরও মনে করো তাড়াহুড়া করে চেনটা বড় আইনে দিল। তো আরও জিনিস দেখাই, বরের সোনার জিনিস যেগুলো আর কি বলছিলাম তোমাদেরকে রাখা হয়েছে ট্রাক কেনার সময়, তো সেটা আজকে তুলে নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই। তার আগে দেখাই আর একটা জিনিস রাখা হয়েছিল কিছুদিন আগে, ওইটা কোনো প্রবলেমের জন্য এরকম আমাদের কি বলতো গোল্ডের, যেহেতু আমার বাবার ব্যবসা, তার জন্য এগুলা মনে করো হামেশা চলতে থাকে, যে কোনো জিনিস হয়তো রাখলাম দরকারে আবার উঠাই নিয়ে আসলাম, এটা চলতে থাকে। খুব একটা আমাদের মানে বড় ব্যাপার বলে আমার মনে হয় না, যদি তোমার উঠানোর মতো ইসে থাকে, এরকমই বলবো। তো এই যে দেখো, এই যে চিকটা, এই চিকটা হচ্ছে গিয়ে উঠাই নিয়ে আসলাম আজকে, এটা আলাদা রাখা হয়েছিল। এই চিকটা আমাকে আমার সাধে আমার শাশুড়ি দিছিল, এই যে। তো এই চিকটাও রাখা হয়েছিল, এই চিকটা আনা হইলো। আর হচ্ছে গিয়ে হ্যাঁ, সবথেকে মেন মানে আজকে সুখবর যেটা, সেটা হচ্ছে গিয়ে নিজের ইনকামের টাকা দিয়ে একটা কিছু বানাইতে দিয়ে আসলাম, সেটা তোমরা কিছুদিনের মধ্যেই দেখতে পারবা। তো সেটা তো এখন সবে মাত্র বানাইতে দিলাম, তা আস্তে আস্তে হচ্ছে গিয়ে ওরা রেডি করবে, তারপরে আমি টাকা পয়সা সব কিছু দিয়ে নিয়ে আসবো যখন, তখন হচ্ছে গিয়ে দেখতে পারবা। সেটাও বাবার দোকানের মানে থ্রুতেই দিছি আমি। তো চিকটা তো দেখাইলাম, এখন হচ্ছে কি বরের চেনটা দেখাই, স্পেশাল যেটা মানে জিনিস আজকের দুদিন ধরে যেটার জন্য আর কি ঘুরতেছি। তো এই দেখো চেনটা বরের, মানে এই চেনটা আমার একদম খুব ভীষণ একটা পছন্দের একটা ডিজাইন। আমার বরকে হচ্ছে গিয়ে বিয়ের পরে যে বাবা চেনটা দিছিল সেটা একটা রিং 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 টাইপের ডিজাইন ছিল। সেই ডিজাইনটাকে আমি এই রিসেন্টলি এই 2 বছর আগেই হয়তো মানে ভাঙিয়ে নিয়ে আমার এই ঘরটাতে যারা ভাড়া থাকতো না, পরে ডিজাইনটা ভালো করে দেখাচ্ছি আমি, চেনটা শুধু দেখে রাখো। তো এই ঘরটাতে যারা ভাড়া থাকতো, তো তারা হচ্ছে গিয়ে মাসে মাসে ভাড়া দিত না, তারা একবারে অনেকগুলো করে টাকা দিত। তো সেই টাকাটাই আমি হচ্ছে গিয়ে নিয়ে এই চেনটাকে আমি বড় করে বানাই দিছিলাম।
তো মানে রাজি হয় না, এই সমস্ত জিনিস একদমই পছন্দ করে না, কেন জানি না। আমার তো খুবই ভালো লাগে এই সোনার গয়না, একটু মনে করো যাতে যেটা সম্বল আর কি, সেই সমস্ত জিনিস। আর সোনা জিনিসটা আমার ভীষণই ভালো লাগে, আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে। আর অনেকেই বলে যে নিজের বাবার সোনার দোকান, তো এত তাও কেন সোনা প্রিয়। তবে এটাও গল্প বলি, আমার বাবার যেহেতু সোনার দোকান, আমার বাবা প্রচুর ডিজাইনের সোনা নিয়ে আসতো। যখন না ছোটোর থেকে দেখতাম না, মনে হতো কি কাশ আমার মার কাছে থাকতো, কাশ মানে আমরা বিয়ে হয়ে পড়বো, এরকম একটা হইতো। তবে কপালে নাই, যত দেখতাম তত না হলেও কিছুটা তো হচ্ছে কি আসে, বাবা বিয়ের পরে দিছে। টুকটুক টুকটুক করে মানে যদি বানাতে পারি আর কি, ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর আমার বরের এই সমস্ত দিকে একদমই ঝোঁক নাই, এই জন্য আরও আমার বানানো হয় না। তোমরা দেখো আমরা এদিক ঘুরতে যাই, ওদিক ঘুরতে যাই, এটা করি সেটা করি, কিন্তু সোনা গয়না একদমই বানানো হয় না। ওই মনে করো আমার ইনকাম দিয়েই এখন আমাকে একটু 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 করে যদি বানাতে পারি তো বানাতে হবে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমরা প্লিজ আমার একটু পাশে থাকো, তাহলে সবটাই সম্ভব। স্বপ্নগুলো আর কি একটু একটু করে পূরণ করতে পারবো। খুব বেশি দরকার নাই, একটু হলেই হবে এরকমটা। তো চলো এখন আজকে আর বেশি কথা বলবো না, চেনটার ডিজাইনটা দেখে ভিডিওটা এখানেই শেষ করব।
তা এই হচ্ছে গিয়ে চেনটা, দেখানোর মতো না, ভালো কিছু পাই না। এই যে দেখো চেনটার ডিজাইনটা খুবই পছন্দের আমার একটা ডিজাইন। মানে যখন অন্য অন্য লোকের গলায় দেখতাম না, মনে হতো খালি যেন কবে বানাই দেবো আমি আমার বরকে, আর আমার বর এটা পরবে আর কি, এরকমটা মনে হয়তো। তো ফাইনালি মানে বানাইতে পারছি, তবে এটা কি বলো তো, একটু মনে করো আর একটু ওজন দিয়ে ভালো করে বানাতে হবে, নইলে না এই যে সবসময় পরতে পারে না, মানে পরতে পারে সবসময় পরতে পারে না। এই যে দেখতেছো এগুলো হচ্ছে কি চ্যাপটা হয়ে যাচ্ছে এইগুলো আর কি। ক্যামেরাটা কেন ঘোলা হয়ে যাচ্ছে একটু পরে পরে। তো তোমাদের কেমন লাগলো চেনের ডিজাইনটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবা। আর হচ্ছে আরও কটা জিনিস দেখাই। ওই যে দেখো জুম্বা ক্লাসের হচ্ছে এগুলো মানে আর কি জিনিস, ফ্যান ট্যান সব কিছু আমাদের জুম্বা ক্লাসের মানে নিউ লুক আসবে এই জন্য। ওই দেখো এই পাশটা কিন্তু একদমই বন্ধ করে দিছে, এই যে এই পাশটা একদমই বন্ধ করে দিছে। তো এখন থেকে আমি আর জুম্বা ক্লাসে গিয়ে ভিডিও করতে পারবো না, আর তোমরা আমার আর ভিডিও দেখতে পারবে না জুম্বা ক্লাসে, এত সুন্দর সুন্দর ভিডিও বানাইতাম। তো যাই হোক চলো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।
নেক্সট মিশন হচ্ছে গিয়ে এরকম একটা ব্রেসলেট বানায় দেওয়া তোমাকে, তুমি যদি সাপোর্ট করো সেইটাও সম্ভব হবে।
আমাকে দেখাও। ও যদি আমাকে দেখা যাচ্ছে, ও যদি আমাকে সাপোর্ট করে সবসময়, ওকে কিছু দিতে লাগবে না। আমার এই দিমাগটা খাটায় আমি এইটাও বানাই দিব ওকে, কিন্তু হচ্ছে কি ওর এগুলার প্রতি কোনো ঝোঁকই নাই যে কিছু বানাই কিছু ইসে করি, এগুলার প্রতি কোনো ইচ্ছাই নেই। কি করবো, ভালো লাগতেছে না। রিয়ানকে বানাই দিব একটা, তোমাকে একটা বানাই।